এই যে মিস্টার, দেখে চলতে পারেন না? মেয়ে দেখলে গায়ে পড়তে ইচ্ছে করে, তাই না? তে বলে উঠল, পরিচয় দেয়া যাক। এই আমাদের গল্পের নায়িকা তে, দেখতে মাশাল্লাহ, বারোই পড়ে, কিন্তু সেই লেভেলের দুষ্ট, পরে সব বুঝতে পারবে তোমরা। ওকে, গল্পে ফেরা যাক। আহ তে, বাদ দে না, চল এখান থেকে। লিসা তের বেস্ট ফ্রেন্ড। না যাব না, বেটাকে শায়েস্তা করে তবে ছাড়বো। বেটা তালকানা খাটাস, দেখে চলতে পারে না। দেখুন, I am sorry, আমি সত্যি দেখতে পাইনি। দেখতে পাননি মানেটা কি? চোখকে মানি ব্যাগে নিয়ে হাঁটেন? দেখুন, আপনি কিন্তু বেশি বলছেন, বললাম তো আমি দেখতে পাইনি। তা অবশ্য ঠিক, এরকম তালগাছের মতো লম্বা হলে হবেটা কি? এই মেয়ে, কি বললে? এই মেয়েটা দেখি কানেও কম শোনে। What nonsense is this? কি বললে তুমি? হায় আল্লাহ, এ তো দেখছি অ্যানাকোন্ডার মতো রেগে যাচ্ছে। এই মেয়ে, তুমি পাগল নাকি? হ্যাঁ, কি বললেন? আমি পাগল? এত বড় সাহস, বেটা এক দোতলা বড় খরগোশ তালগাছের অ্যানাকোন্ডা, তোকে তো আমি আজ মেরেই। এই তে, চল বলছি এখান থেকে। লিসা তের হাত ধরে টানতে টানতে তেকে বলে, লিসা ছাড় আমাকে, এই এক দাঁতলা বড় খরগোশটাকে তো আমি বাঁশ গাছে ঝুলিয়ে পেটাবো। হে ইউ, কি বললে তুমি? ওকে, দেখি এতটুকু একটা মেয়ে তুমি কি করতে পারো। I will see you. দেখুন প্লিজ, আপনি কিছু মনে করবেন না, ও একটু এরকমই দুষ্টু। তে চল এখান থেকে বলছি। তারপর লিসা তেকে টানতে টানতে শপিং মল থেকে বের করে নিয়ে আসলো। এই ডাইনি, ছাড় আমাকে। কে তুই আমাকে আবার ডাইনি বললি? তোকে ডাইনি বলবো না তো ডলফিন বলবো? হ্যাঁ, তুই আমাকে টেনে আনলি কেন? আমি ওই না খেতে পাওয়া ছাগলের ছ নম্বর বাচ্চাটাকে আজকে কেটে তুলো তুলো করে তন্দুরের রুটি বানাতাম। তুই এসব কথা কোথা থেকে পাস বলতো? আমার পা থেকে। পা থেকে কিভাবে? শোন, আমি পা দিয়ে হেঁটে হেঁটে ডাইনিং টেবিলে যাই, তারপর বসে হাত দিয়ে খাবার খাই, সেই খাবার আমার পেটের শক্তি উৎপন্ন করে ওয়াইফাই দিয়ে মাথায় পাঠায়, আর মাথা এসব তৈরি করে আমার মুখ দিয়ে বলায়, তাই আমি পা থেকে পাই। তুই আসলে অনেক কিছু পারিস। হুম, আমি তো লেজেন্ড। নে এবার বাড়ি চল, আন্টি তোকে তাড়াতাড়ি বাড়ি যেতে বলেছিল, মনে আছে? হ্যাঁ তাই তো, আগে বলবি না বজ্জাত মেয়ে, সেই থেকে বকবক করে আমার মাথা খাচ্ছে। কি আমি বকবক করছি? তা নইলে কি আমি করছি? চল বাড়িতে। লিসা আর কিছু বলল না, কারণ ও জানে তেকে কিছু বলাই বেকার। অপরদিকে জাংকুক খুব স্পিডে কার চালাচ্ছে। ওর তো মাথায় একটা কথাই ঘুরছে, এই জিয়ন জাংকুকের দিকে কেউ চোখ তুলে কথা বলে না, আর আজ শপিং মলে একটা পিচ্চি মেয়ে ওকে এত কথা শোনালো। Never, I will save that girl, I will see you. এই কথাগুলো ভাবছে আর স্পিডে কার চালাচ্ছে। সবাই ঠিক ভাবছো, জাংকুক সেই অপরিচিত যার সাথে তে শপিং মলে ধাক্কা খেয়েছিল। ইনি আমাদের গল্পের নায়ক মিস্টার জিয়ন জাংকুক। বয়স আঠাশ, হাইট ছ ফুট, অনেক হ্যান্ডসাম, কিন্তু অনেক রাগী, বেশি কথা বলা একদম পছন্দ করেন না। পড়াশোনা শেষ করে বাবার বিজনেস সামলাচ্ছে। বাবা মায়ের একমাত্র ছেলে, তবে একটা ছোট বোন আছে। ওকে, এইবার গল্পে ফিরি। বাসার বাইরে গাড়ির আওয়াজ আসলো। আম্মু নাও, তোমার ছেলে আসলো মনে হয়। এই হচ্ছে জিমিন, জাংকুকের ছোট বোন। দরজা খুলেই জাংকুক হনহন করে উপরে চলে গেল। আজ তো মনে হচ্ছে রাগীবাবু ভীষণ রেগে আছে। হুম আম্মু, তুমি ঠিক বলেছ। আবার কি হয়েছে কে জানে। আজ তো ওর জন্য মেয়ে দেখতে যাব, কিন্তু ওর যে রাগ দেখছি এটা বলবো কি করে। ইনি হচ্ছে জাংকুকের মা মিসেস জিন। জাংকুক তো ওপরে গিয়ে ওর রুমের দরজা বন্ধ করে ভাঙচুর করছে আর বলছে, ওই পিচ্চি মেয়ের সাহস হয় কি করে আমাকে অপমান, আমাকে এই জন জাংকুককে নেভার। অন্যদিকে তেদের বাসায়। মামুনি আমি চলে এসেছি, হোয়ার are you? নাও, বরযাত্রী এসে গেছে। এটা সু, তের বড় বোন। ওই শাকচুন্নি, তুই আমাকে কি বললি? তোকে তো আজ আমি কেটে কুচি কুচি করে আলু পরোটা বানিয়ে বিড়ালকে খাওয়াবো। ওহ তে, চুপ কর আর যা গিয়ে রেডি হ, আজ তোকে দেখতে আসবে। কারা? ওই তো তোর ফুপার বন্ধুর বাসা থেকে। তোকে দেখে ওনাদের নাকি পছন্দ হয়েছে খুব, তারাই আসবে। তাই নাকি? যাই হোক, আগে বলবা তো, সেই সকাল থেকে সাজতাম। আমার কতদিনের শখ আমার নাতি নাতনি নানাকে দেখবো। তের কথা শুনে এমন ও সু দুজনেই শখ। তোমরা যাও তো, আমি এখন সাজবো। ইয়ে কি মজা, আমার চার নম্বর ছেলে দু নম্বর মেয়ের তাকে দেখবো। তে তোর কটা ছেলে মেয়ে হবে তাও ঠিক করে ফেলেছিস? কবে? আমি কি তোর মতো নাকি? হ্যাঁ? ওহ তে, তোকে তো আজ একদম হুড়পুরির মতো লাগছে। You look so pretty and cute, একদম টমেটোর মতো সুন্দর। তে এইগুলো আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিজেই বলছে। এই সময় সু আসে, এসে দেখে তে একা বকছে। তে, তুই পাগল হয়ে গেলি নাকি? একা একা যে বকছিস? ওই শাকচুন্নি, তুই আমাকে কি বললি? সবাইকে কি নিজের মতো পাবনার সাতাশ নম্বর বেড থেকে পালাতক দুইশো তিন নম্বর পাগল বলে মনে করিস? হ্যাঁ? তে, তুই কি পাবনার বেড আর রোগীর সংখ্যা গুনিয়ে এসেছিস? তে সুর কথায় কান না দিয়ে আবার আয়নায় নিজেকে দেখে বলতে থাকে, ওহ তে, তোকে আজ যা লাগছে না, পুরো ঝাকাস। কিম দেও তো তোর প্রতি আকর্ষিত হয়ে কোরিয়া ছেড়ে বাংলাদেশে চলে আসবে। হুম, কিম দেও তো খেয়ে কাজ নেই যে কোরিয়া ছেড়ে তোর কাছে আসবে। আমার তো মনে হয় এ নিজেই পাবনার সাতাশ নম্বর বেড থেকে পলাতক দুশো তিন নম্বর পাগল। এইদিকে জাঙ্কুকের বাড়িতে।
মিসেস জিন রুমে ঢুকে দেখে জাংকুক ল্যাপটপে কাজ করছে। জাংকুক বাবা, তোর সাথে কথা ছিল। হুম বলো। আজ তোর জন্য মেয়ে দেখতে যাব। তোমাদের কতবার বলা লাগবে আমি এখন বিয়ে করব না, তোমরা কি সেটা বুঝতে পারো না? তুই যদি এই বিয়েতে রাজি না হোস তাহলে আমার মরা মুখ দেখবি, আমি বলে রাখছি। জিন এটা ড্রামা করে বলে। মা ঠিক আছে, তোমাদের যা ইচ্ছা তাই করো, কিন্তু আমি কোথাও যেতে পারবো না। ঠিক আছে, তোর কোথাও যেতে হবে না, আমি ম্যানেজ করে নেব পুরো ব্যাপারটা। এটা বলে মিসেস জিন রুম থেকে বেরিয়ে আসে। আম্মু, ভাইয়া কি রাজি হয়েছে? হ্যাঁ, ও ফাইনালি রাজি। দেখো তোমরা যা করবে সাবধানে, ওকে? মেয়ে যা দুষ্ট শুনেছি, ইনি হচ্ছে আরম সাহেব, জাংকুকের বাবা। তুমি চিন্তা করো না তো, তোমার ওই ছেলের জন্য এমন দুষ্ট মেয়েই দরকার পথে আনার জন্য। এবার তুমি শুধু দেখতে থাকো কি কি হতে চলেছে। আমি তো ভাবছি এতদিন পর আল্লাহ আমাদের মুখ তুলে তাকিয়েছে, তাই তো উনি এমন মেয়ের সন্ধান দিয়েছে। ঠিক বলেছ আম্মু, আমার তো তেকে খুব পছন্দ। হ্যাঁ, তোমরা ঠিক ভাবছো। তে একটি অনুষ্ঠানে ওর ফুপির বাড়িতে যায়, তখন সেখানে জাঙ্কুকের পরিবার তেকে দেখে খুব পছন্দ করেছিল ওর দুষ্টুমি দেখে। আজ তারাই তেকে দেখতে যাচ্ছে তের বাড়িতে। তে ওনারা চলে আসছেন, তুই কিন্তু একদম দুষ্টুমি করবি না ওনাদের সামনে, ঠিক আছে? মা, আমি তোমার নিষ্পাপ নিরীহ মেয়ে, আমি কি দুষ্টুমি করি বলো? তুই নিরীহ নিষ্পাপ? তে অন্তত তুই নিষ্পাপ নিরীহ বাচ্চাদের এমনভাবে অপমান করিস না। ওই লেজকাটা শাকচুন্নি, তুই কি বললি? আহ তে, এখন চুপ কর আর চল। হ্যাঁ মা, তাড়াতাড়ি চলো, আমার জামাইকে দেখবো। সু আর ইয়ংজন তো শকড তের এমন কথায়, কিন্তু জাংকুক আসেনি, এসেছে ওর মা আর বোন। কেমন আছো মা? হ্যাঁ ভালো, আপনারা? হ্যাঁ মা, আমরা সবাই ভালো আছি। তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগছে মা। হ্যাঁ ভাবি, মা একদম ঠিক বলেছে, তোমাকে একদম ছোট্ট পরীর মতো লাগছে। তখন তে মুখ ফুসকে বলে ফেলে, ওই শাকচুন্নি দেখেছিস, আমি বলেছিলাম না আজ আমাকে পুরো পৃথিবীর এক নম্বর সুন্দরের মতো লাগছে, এবার তো বুঝলি। তে চুপ কর। মা, আমি ভুল কি বলেছি? হ্যাঁ, তোমার ওই লেজ কাটা পেতনিটাকে বলে দাও, ও দেখতে চুলকানি পেতনিদের মতো, আবার আইস আমাকে বলতে। আমি তো সত্যি এই পুরো পৃথিবীর এক নম্বর সুন্দরী, আর আইসে শাকচুন্নি কোথাকার। তের এইগুলো কথা শুনে জিমিন জিন অনেক হাসতে থাকে। আহ তে চুপ কর বলছি, ওনারা কি ভাববেন বলতো? প্লিজ আপনি ওকে বকবেন না, ওর এই দুষ্টুমির জন্যই ওকে বেশি পছন্দ আমার। হ্যাঁ আম্মু, ভাবি দুষ্ট হলো সত্যি, ভাবি কিন্তু অনেক মিষ্টি দেখতে, আমার তো অনেক পছন্দ ভাবিকে। তারপর ওনারা তেদের বাড়ি থেকে চলে যায়। ওনারা যাওয়ার পর, কি রে তে, মন খারাপ করে আছিস কেন? জামাইকে দেখতে পাসনি বলে?
না আপু, আসলে আমি ভাবছি আমার তো বিয়ে হয়ে যাবে, তখন আবার কিম বিয়ের কি হবে, ও তো বিধবা হয়ে যাবে। তে তুই আসলেই। এমন সময় মিস্টার মুইয়ের কল আসলো, তখন সু বাইরে চলে গেল। মিস্টার মু সুয়ের বর। এক সপ্তাহ পর ধুমধাম করে তে আর জাংকুকের বিয়ে হয়ে গেল। কিন্তু জাংকুকদের বাড়ির নিয়ম, বাসরের আগে বর বউ কেউ মুখ দেখবে না, তাই ওদের এখনো সাক্ষাৎ হয়নি। বিদায়ের সময় সবার খুব কষ্ট হচ্ছে। তে দুষ্ট হলেও সবাই খুব ভালোবাসে তাকে। তের মা বাবা সু সবাই কান্না করছে। তে, আমি তোকে খুব মিস করবো রে, এই কথাটা সু তেকে জড়িয়ে ধরে বলে। তখন তে হঠাৎই বলে ওঠে, আপু এভাবে আমাকে জড়িয়ে ধরে আমার মেকআপটা নষ্ট করিস না তো, আমাকে গিয়ে আবার জামাইয়ের সাথে সেলফি নিতে হবে। উফ তে, তুই আসলে একটা পাগল। মা তুই মন খারাপ করিস না, তুই তো আবার আসবি বাড়িতে, বুঝলি রে মা। ওহ বাবা, চিন্তা করছে কি? তোমরা তাড়াতাড়ি আমাকে বিদায় দাও তো, আমার জামাইকে দেখতে দেরি হয়ে যাচ্ছে। এমন অবস্থায় তের মুখ থেকে এসব কথা শুনে মা বাবা বোন, আচ্ছা তোর কি আমাদের ছেড়ে যেতে একটু কষ্ট হচ্ছে না? কষ্ট কেন? আমার তো খুব আনন্দ হচ্ছে যে এতদিনে আমার ছেলে মেয়ের বাবাকে দেখবো। তের এমন কথায় ওখানে থাকা সবাই হা হয়ে যায়। বিদায়ের পর জাংকুকের বাড়িতে বাসর ঘরে বসে আছে তে। ওহ, আমার জামাইটা এত দেরি করছে কেন? বেটা আসুক, আজ আমি ওকে কোনো ব্যাঙ ভাজি খাওয়াবো। তে বিছানা থেকে নেমে রুমে পায়চারি করছে আর এইগুলো বলছে। এইদিকে যে কেউ রুমে ঢুকছে সেদিকে কোনো খেয়ালই নেই। ওহ মাই গড, মা শেষমেশ বিয়ে দিয়েই ছাড়লো। এটা জাংকুক রুমে ঢুকতে ঢুকতে বলে। জাংকুক রুমে ঢুকেই দেখে লাল শাড়ি পরে দাঁড়ানো একটি মেয়ে উল্টো দিক হয়ে একা একাই বকছে। কণ্ঠটা জাংকুকের খুব চেনা চেনা লাগছে। জাংকুক মেয়েটার দিকে এগিয়ে যাচ্ছে। এমন সময় তে পিছনে ফিরল। ফিরতেই তে আর জাংকুক আ দুজনেই শকড। এমা, এটা সে তাল গাছের অ্যানাকোন্ডাটা। আরে এ তো শপিং মলের সেই বজ্জাত মেয়েটা। এই মেয়ে, তুমি এখানে কি করছো? হ্যাঁ? আরে মিস্টার তাল গাছের অ্যানাকোন্ডা, আপনি এখানে কি করছেন তাই বলুন। আমি কি করছি মানে? আমার রুমে আমি থাকবো না তো তুমি থাকবে? হ্যাঁ, এটা আমার জামাইয়ের রুম, এখানে আপনি কি করছেন? হুম, তোমার জামাই মানে? ওদের চেঁচামেচি শুনে মিসেস জিন আর জিমিন আসলো। দরজা লক না থাকায় ওরা রুমে ঢুকে। কি হয়েছে তেমা? মামুনি, এই তাল গাছের অ্যানাকোন্ডাটা এখানে কি করছে? ও তেমা, ওটাই তো জাংকুক, তোমার বর। মা, এর সাথে তুমি আমার বিয়েটা দিয়েছো? হ্যাঁ, এটাই তো তে। না, আমি এই তাল গাছের অ্যানাকোন্ডাটার সাথে থাকবো না, আমি বাড়ি যাব। কেন মা, কি হয়েছে? আসলে মামুনি, তখনই জাংকুক তেকে থামিয়ে দেয় আর বলে,